এমন অবস্থা। রাত বাজে 3টার কাছাকাছি। আমি যখন জোরে শব্দ করি বাইরে থেকে আমাকে আইসা দিবে। This is not my recipe, I am creating this recipe. হা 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 হা। এটা তো রান্না করবো। কি বানাইতেছি আমি নিজেও জানি না। Everyone, welcome back to my channel. This is Lia from Lia's Day In The Life. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলেন। এখন বাজে রাত 2:40। আমার ক্ষুধা লাগছে, কি খাবো? পরে দেখলাম আমার বাসায় নুডলস আছে। আমি এখন নুডলস বানাবো। চলো তোমাদেরকে দেখাই কিভাবে নুডলস বানাইতে হয়। রান্নাঘরে নিয়ে যাই, ওকে? বানাবো আমি এই কফিটা আমার রাতের ঘুমকে হারাম করার জন্য, কারণ এছাড়া আমার আর কোনো কাজ নেই। এটা অনেক মজা, তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। অন্যান্য সমস্ত প্যাকেট কফির মধ্যে এটা একটা বেস্ট কফি বলতে গেলে। এটা খাওয়ার পরে আমার অন্য কোনো কফি ভালো লাগে না। ইভেন তো আমার বাসায় আরও একটা কফি আছে, যদি দেখাই, এই যে এইটা আছে, এইটাও এত মজা না, এটা অনেক বেশি মজা। এটা প্রাইসটা 18 টাকা পিস, 18 টাকা। এটা হচ্ছে, নাম কি এটা? ক্রিমি ল্যাটে। এটা টেস্ট অসাম। সো যারা যারা খাও নাই এটা ট্রাই করতে পারো। চলো এখন রান্না করে যাই, লেট হয়ে যেতেছে। রাত বাজে 3টার কাছাকাছি। আমি যখন জোরে শব্দ করি বাইরে থেকে আমাকে আইসা দিবে। এই যে নুডলস, ডিম, পেঁয়াজ, রসুন। আজকে আমি অন্যভাবে রান্না করব, আস্তে আস্তে। তবে আজকে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব। This is not my recipe, I am creating this recipe. হা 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 হা। করব পানি দিয়ে আগে। বাই the way, আজকে আমি চুল কাটছি। এটা যদি আমার বোন দেখে বা কেউ যদি দেখে, খামা চুল কাটাটা হয় নাই, ছোট বড় করে ফেলছি, কেমনটা লাগে? ভাল লাগে না। পানি গরম হইতেছে। ও, আমি তো পেঁয়াজ রসুন কাটিনি, পেঁয়াজ রসুনটা কাইটে ফেলি। অল্প একটু লাগবে, দিব কাঁচামরিচ। তোর সাহস। इतना गरम क्यों है बे?
কি বানাইতেছে আমি নিজেও জানি না। খালি ফুলেই। ও, আমার তো আবার ই কই? অধীর আগ্রহের পরে। একটা না একটা আকাম না করলে হয় না। আমার নুডলস হয়ে গেছে, রেডি। একটা না একটা আকাশ না করলে তো হবে না। খাবার নিয়ে আসছি, গরম পানিও নিয়ে আসছি সুন্দর, আর আনার পর ধাক্কা খাওয়ার সাথে সাথে ঠিক অবস্থাটা এরকম, এমন অবস্থা। মানে আমি জাস্ট গরম পানিটা এনে রাখছি, বসবো, ঠেলা খেয়ে পড়ে গেছে। আমার দিয়ে কিচ্ছু হবে না। ধ্যাৎ। এটা এখন কে পরিষ্কার করবো আবার? ভাগ্যিস আমার ল্যাপটপটা ভিজে নেই, খাতাটা শেষ। আবার পানি গরম করো। ও, সেই স্মেল। আমার বোন আমাকে একটার বেশি খাইতে না করছে প্রতিদিন, আর আমি সেখানে দুইটা খাই। অ্যাকচুয়ালি কোনো কিছু বানাইতে না মন চাইলে এটাই ভালো লাগে। হুম।
ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
বেশি ঝাল।
আমি খাইয়ে দেখি। আমরা ঘুমা, বাই, আল্লাহ হাফেজ, টাটা। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে তো ভালো, না ভালো লাগলে আরও ভালো। আল্লাহ হাফেজ। যার মন চাইবে সাবস্ক্রাইব করবা, যার মন চাইবে না করবা না। বাই। ও কইরো।